হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো বন্ধুরা, স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন টার্বোক্লাভ পাঁচশো এমজি, এটি কাজ কি, কার্যকারিতা বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অবশ্যই অবশ্যই আমার সাথে এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে যে আপনার মেডিসিনটি দেখতে পাচ্ছেন টার্বোক্লাভ পাঁচশো এমজি, এটি মূলত সেফুরক্সিম পাঁচশো এমজি মিলিগ্রাম এবং ক্লাভুলানিক অ্যাসিড দুইশো একশো পঁচিশ মিলিগ্রাম। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এবার আসি ওষুধটির কাজ কি। টার্বোক্লাভ পাঁচশো এমজি আপনার গলা থেকে পা পর্যন্ত অ্যালার্জি, চুলকানি, যাদের দাঁত বিগার সমস্যা ভুগছেন তাদের জন্য বেশ উপকারী। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেরই গলা থেকে পা পর্যন্ত কোনো কিছু খাবার আগেই আপনার ডাস্ট অ্যালার্জি যে সমস্যা ভুগছেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার যে দীর্ঘদিনের অ্যালার্জি, চুলকানির সমস্যা রয়েছে, আবার অনেকে দেখা যায় অ্যালার্জির কারণে সর্দি, নাক দিয়ে পানি পড়া এবং নাক বন্ধ হয়ে থাকে প্রায় সময়ই, তাদের জন্য বেশ উপকারী একটি ওষুধ। বর্তমানে এই সমস্যাটা দেখার বেশি দেখার কারণে বড় বড় ডাক্তাররা এই টার্বোক্লাভ পাঁচশো এমজি, আড়াইশো এমজি প্রেসক্রাইব করে থাকেন। তার কারণ এটি এমন একটি জীবাণুনাশক অ্যান্টিবায়োটিক যে আপনার শরীরে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো খুব অনায়াসে অনায়াসে ধ্বংস করে। এটি খাবার ফলে আপনার শরীরে যে ব্যাকটেরিয়া জীবাণুগুলো রয়েছে এটি খুব দ্রুত নিরাময় করবে ইনশাআল্লাহ। তবে ওষুধটি আপনি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন মেডিকেল অফিসার অথবা বড় বড় রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে তিনি যে মোতাবেক আপনাকে ঔষধটা সেবন করতে বলে ঠিক তেমনিভাবে ওষুধটি সেবন করবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। এছাড়া ওষুধটি বর্তমান বাজার মূল্য পঁয়তাল্লিশ টাকা, হয়তোবা সময় ব্যবধানে দাম বাড়তে পারে বা কমতেও পারে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না। ওষুধটি মূলত যারা প্রাপ্তবয়স্ক।
যাদের ওজন চল্লিশের উপরে তারা তাদের জন্য ভালো হয়। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। ওষুধটি খাবার পূর্বে আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। আমি আবারও বলছি, ওষুধটি খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে তারপর ওষুধটি খাবেন। আর ওষুধটি মূলত প্রেসক্রিপশন অনলি মেডিসিন, এটি মূলত শুধুমাত্র প্রেসক্রিপশন ওষুধ। আপনি বাজার থেকে মন ইচ্ছার মতো নিয়ে এসে খেলে চলবে না, তার কারণ এটা খাওয়ার পরে আপনার একটা যে কোনো একটা সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার চ্যানেল এবং ইউটিউব পেজ পেজ ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন এবং পাশে থাকা বেল আইকনগুলো ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।